আঠেরোশো তেষট্টি সালে বসিরহাটের শিকড়া কুলিন গ্রামের ঘোষ বংশে জন্ম নেন স্বামী বিবেকানন্দের গুরুভাই স্বামী ব্রহ্মানন্দ। ইতিহাস ঘাটলে জানা যায়, উনিশশো উনষাট সালে স্বামী ব্রহ্মানন্দের পুণ্য জন্মভূমিতে প্রতিষ্ঠিত হয় শিকড়া কুলিন গ্রামের রামকৃষ্ণ মঠ ও মিশন। স্বামী ব্রহ্মানন্দ তার পরিবারের সদস্যদের জানিয়েছিলেন এই পুজো যেন বন্ধ না হয়। তার কথা মেনেই এখনও দুর্গাপুজোর আয়োজন করে থাকেন ঘোষবাড়ির উত্তরসূরিরা।
শ্রীরামকৃষ্ণদেবের কাছে যান, সেখানে ওনার নরেনের সাথে পরিচয় হয় এবং দুজনে বন্ধুত্ব করেন এবং দুজনেই স্বামী নরেনের নাম হয় স্বামী বিবেকানন্দ এবং এই রাখালচন্দ্র ঘোষ যিনি এখান থেকে ছিলেন ওনার নাম হয় স্বামী ব্রহ্মানন্দ। ওনারা সেই থেকে একসাথেই থাকতেন ওখানে।
সতেরোশো সালে গোল পাতায় ছাওয়া মাটির আটচালায় দেবী দুর্গার আরাধনা শুরু করেন ঘোষ বংশের বংশধর দেবীদাস ঘোষ। প্রায় একশো দশ বছর পর কালীপ্রসাদ ঘোষ পাঁচ খিলানযুক্ত পাকা দুর্গা দালান তৈরি করেন। তারপর থেকেই এতগুলো বছর ধরে ওই দালানেই পুজো হয়ে আসছে। মহালয়ার পর প্রতিপদে পুজোর সূচনা হিসেবে বসে দেবীঘট। মহাষ্টমীর দিন সকলের জন্য থাকে লুচি ভোগের আয়োজন। দশমীর দিন দুর্গাপুজোর সমস্ত রীতিনীতি মেনে কাহার সম্প্রদায়ের বেহারাদের কাঁধে চেপে বিসর্জনে যান মা দুর্গা।
পুজো শুরু হয় আমাদের প্রতিপদ থেকে ঘট বসে যায়, মা চণ্ডীর ঘট নারায়ণের ঘরে আমাদের পুজো হয় পাঁচ দিন।
হুম হুম
পুজো হওয়ার পরে ষষ্ঠীর দিন এখানে ওই ঘট উঠিয়ে নিয়ে আসে, নিয়ে এসে আবার পুজো আরম্ভ হয়ে যায়।
হুম আচ্ছা।
তারপরে ষষ্ঠী পুজো হয় বোধনতলায়, ওই বোধনতলায় পুজো হয়, অধিবাস হয়, আমন্ত্রণ হয়, আর তারপরে এখানে পুজো আরম্ভ হয়।
হুম হুম
আমরা সাধারণত করি লুচি, সুজি, পাঁচ রকম ভাজা, যদি সম্ভব হয় সবাই করে উঠতে পারে।
হুম এটা করে আসছেন?
হ্যাঁ, আমরা বংশ পরম্পরাই করে এসেছি।
হুম
আমার ঠাকুরদাদা করে গিয়েছে, আমার বাবা করে গিয়েছে। হ্যাঁ, জন্মাষ্টমীর দিন থেকে কাঠামো পুজো হয়।
হুম তারপর?
কাঠামো পুজোর পরে তারপরে কাঠাম বেঁধে তারপরে কাজ শুরু করা হয়। যে এখানে অনেকগুলো পুজো হয়, তবুও এই পুজোর একটা ঐতিহ্য আলাদা। সব মানুষ ওরা একসঙ্গে হয়ে কাঠ ওরা সব একসঙ্গে মিলে এই মানে এখানে ওই সামনে পুকুর আছে, সেই পুকুরে মানে কলা ভেলা করে সেই ভেলায় আস্তে আস্তে ওরা মানে দুটো বাঁশ বেঁধে ওরা এখান থেকে কাঁধে করে নিয়ে যায়, গিয়ে আস্তে আস্তে ভেলায় তোলে, তুলে মাকে পরিক্রমা করে তারপর বিসর্জন করা হয়।
হুম হুম।
এখানে আবার পুজো করা হয়। এইভাবে রীতিনীতি মেনেই চলছে এখানকার দুর্গাপুজো। বসিরহাট থেকে সঞ্জীব সরকার, NKTV Bangla.